আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব একটা ডিজাইনার কামিজ, তাও আবার খুবই অল্প পরিমাণ কাপড় দিয়ে। তো দেখতেই পাচ্ছেন কামিজটা কিন্তু আমি পরে নিয়েছি। এখানে কিছু লেস ব্যবহার করেছি আর অল্প কিছু প্রিন্টের কাপড় ছিল, তার সঙ্গে কিছু এক কালারের কাপড় অ্যাড করে এই কামিজটা আমি তৈরি করেছি। তো এই যে সামনের পাটটা কিন্তু আমি এক সাইডে এক কালার কাপড় দিয়েছি এবং অন্য সাইডে প্রিন্টের কাপড় দিয়েছি। আপনাদেরকে মেজারমেন্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন 12 ইঞ্চি নিয়েছি আর লম্বাতে লম্বা অনুযায়ী নিতে হবে। তো এই যে আমি কাপড়টা এখন রেখে দিয়েছি চার পাট করে। তো পেছনের পাটেও কিন্তু আমি আবার জোড়া দিয়ে নিয়েছি। আমার লম্বাভাবে একটা কাপড় ছিল, সেইটা দিয়েই আর কি আমি তৈরি করেছি। তো 3 ইঞ্চি নিয়ে নিলাম গলার চওড়া এবং 7 ইঞ্চি নিয়ে নিলাম শোল্ডার। আর পেছনের পাটটা কিন্তু সামনের পাটের থেকে 1 ইঞ্চি বেশি বড় নিতে হবে, কারণ এখানে আমি ব্যান্ড কলার দিব। তো 6.5 ইঞ্চিতে আর্মহোলের মাপটা নিয়ে রাউন্ড করে দিলাম। এখন এখান থেকে বডির মাপটা নিচ্ছি আমি 9 ইঞ্চিতে, 36 সাইজ বডির জন্য আমি এই কামিজটা তৈরি করছি। দেন হচ্ছে 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি নিয়ে নিতে হবে সাইডে মার্জিন। এরপর শোল্ডার থেকে ধরে 21 ইঞ্চিতে একটা মার্কিং করে নিতে হবে। পেছনের পাটে যে 1 ইঞ্চি ধরেছি ওইখান থেকে কিন্তু নিতে হবে না, সামনের পাটের লম্বা অনুযায়ী নিতে হবে। এরপর 9 ইঞ্চি নিয়ে নিলাম এবং 1 ইঞ্চি নিলাম সাইডে মার্জিন সেলাইয়ের জন্য। এবার এখান থেকে আমরা 7.5 ইঞ্চিতে একটা মার্কিং করে নিব। তো আর্মহোলের এখান থেকে ধরে 7.5 ইঞ্চি, দেখুন এই যে। এবার এখান থেকে আমি মেজারমেন্টটা নিয়ে নিচ্ছি, দেখুন 7.5 ইঞ্চিতে। এটা হচ্ছে বডি শেপের জন্য, আপনারা এখানে কম বেশি দিয়ে নিতে পারেন আপনাদের মেজারমেন্ট অনুযায়ী। আমি আজকের এই কামিজটা একটু লুজ লুজ করেই তৈরি করছি। তো এরপর হচ্ছে আমি নিচের দিকের ঘেরের মাপটা নিয়ে নিচ্ছি। নিচের দিকের ঘেরটা আমি রাখছি 12 ইঞ্চিতে। তো এখানে কিন্তু আরও বেশিও নেওয়া যায়, কাপড় আমার এখানে কম রয়েছে এই কারণে কম করেই নিয়ে নিলাম। সাধারণত আমি 13 ইঞ্চি রাখি। তো এই যে আমার কামিজটা কিন্তু মার্কিং অনুযায়ী কাটিং করে নেওয়া হয়ে গিয়েছে। পেছনের দিকে 1 ইঞ্চি বেশি রেখেছি। তো এখানে পেছনের গলাটা আমি হাফ ইঞ্চিতে এভাবে ডিপ করে কাটিং করে নিচ্ছি। আর সামনের গলাটা আমি এখন কাটিং করব না, সেলাই করার পর কাটিং করব। আর সব জায়গায় কিন্তু চিহ্ন করে নিয়েছি যেখানে যেখানে মার্কিং রয়েছে। তো দেখুন এখন আপনাদেরকে লম্বাটা দেখিয়ে দিচ্ছি। এই কামিজটার লম্বা থাকবে আমার 42 ইঞ্চি, তো সেই অনুযায়ী কিন্তু আমি নিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে সামনের পাটে তালপাটের জন্য হাফ ইঞ্চি ভিতর দিকে ঢুকিয়ে একটা ড্রয়িং করে নিলাম। এখন এটা কাটিং করে নিচ্ছি। তো আমি এখানে আরেকটু লম্বা কামিজটা তৈরি করতাম, কাপড় কম ছিল এই কারণে 42 ইঞ্চি হয়েছে। তো এখন আর্মহোলের মাপটা নিলাম, দেখুন 9 ইঞ্চি লাগবে আমাদের, 8.5 হলেও হবে। তো আমার এখানে হাতার কাপড়ও কম আছে, আমি জোড়া দিয়ে ডিজাইন করে নিয়েছি। কোথায় কত নিয়েছি সেটাও আপনাদের দেখিয়ে দিলাম, আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখে নিয়েছেন। হাতাটা লম্বা রয়েছে 18 ইঞ্চি।
আর এদিকে আমার রয়েছে 7.5, তো আমার তো লাগবে 8.5। তো ডিপ করার পর এখানে আমার 8.5 ইঞ্চি চলে আসবে, অর্থাৎ হাতার শেপটা 3 ইঞ্চিতে দেওয়ার পর আমার 8.5 ইঞ্চি চলে আসবে। তো দেখুন এই যে সাইড দিয়ে হালকা একটু ধরে সেলাই করে নিলেই হয়ে যাবে। তো এই যে এখানে হাতার ঘেরটা আমি 5 ইঞ্চি রাখবো, তো সেই অনুযায়ী দাগ দিয়ে নিলাম, সাইডে মার্জিনও নিয়ে নিলাম। এখন হচ্ছে এই যে ড্রয়িংটা করে নিয়েছি সেই অনুযায়ী কাটিংটা করে নিচ্ছি। হাতার সাইডে কিন্তু আমাদের মার্জিনের জন্য কাপড় নেই, কারণ কাপড়টা খুবই অল্প পরিমাণ ছিল। তো এই যে হাতাটা কাটিং করে নিয়েছি। এখন হচ্ছে দুইটা হাতা এভাবে খুলে যে কোনো একদিকে হচ্ছে তালপাট কেটে নিব। এটা হচ্ছে সামনের দিকে থাকবে, যেমন আমরা ড্রেসের সামনের দিকে তালপাট কেটেছি সেমভাবে হাতারও সামনের দিকে তালপাট কাটতে হবে। তো এই যে তালপাট কেটে নেওয়া শেষ, সেখানে একটা চিহ্ন করে রাখলাম। এরপর হচ্ছে এই যে দেখুন পেপার পেস্টিং আমি গলাটা কাটিং করে কাপড় আয়রন করে নিয়েছি। গলার লম্বা দিয়েছি 6.5 এবং চড়াতে আছে আমার 6। এখান থেকে 2.5 ইঞ্চিতে দুই সাইডে আমি মার্কিং করে নিচ্ছি। কলার এখানে হাফ ব্যান্ড কলার তৈরি করব, আর সামনের দিকে এভাবে পান শেপের একটা গলা দিব। তো এখন হচ্ছে এই যে গলার সাইডে যে এক্সট্রা কাপড়টা রেখেছি এটা পেস্টিংয়ের উপর সেলাই করে মুড়িয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে পেস্টিং ব্যবহার নাও করতে পারেন, তবে পেস্টিং ব্যবহার করলে কিন্তু গলার ডিজাইনটা সবসময় ভালো আসে। তো এখন হচ্ছে আমি এই যে একটা লেস নিয়ে নিয়েছি, যে সাইডে আমি এক কালারের কাপড় ব্যবহার করেছি সেই সাইডে এখানে লেসটা সেলাই করে দিচ্ছি। তো এই লেসটা কিন্তু আমি 50 টাকা করে গজ কিনেছি। আমার এখানে টোটাল 1.5 গজ পরিমাণ লেস লেগেছে, আর এক কালারের যে কাপড়টা ওটা আমার অলমোস্ট 1 গজ পরিমাণ লেগে গিয়েছে। তো এখন লেসটা আমি সুন্দর করে সেলাই করে নিলাম। গলায় যেটুকু কাটা পড়ে যাবে সেটুকু কিন্তু বাদ দিয়ে আমি লেসটা সেলাই করেছি। লেসটা একদমই ওয়েস্ট করব না এই কারণে। এখন যে 2.5 ইঞ্চি বাদ দিয়ে আমি দাগ দিয়ে রেখেছিলাম, ওই 2.5 ইঞ্চির পর থেকে কিন্তু গলাটা সেলাই করে নিচ্ছি। আর এই সাইডে এসেও কিন্তু 2.5 ইঞ্চি পর্যন্ত রেখে তারপর সেলাইটা অফ করে দিব, কারণ হচ্ছে আমার এই পর্যন্ত হচ্ছে ব্যান্ড কলারটা আসবে। তো গলাটা সেলাই করে নেওয়ার পর সব দিক দিয়ে অল্প একটু কাপড় রেখে তারপর হচ্ছে এক্সট্রা কাপড়টা কাটিং করে নিচ্ছি। তো এভাবে যদি পেস্টিং দিয়ে গলা তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু গলাটা আগে কেটে নেবেন না, এভাবে পেস্টিং লাগানোর পর কেটে নেবেন, তাহলে দেখবেন ফিনিশিংটা ভালো আসবে। তো এই যে আমি ছোট ছোট কাট লাগিয়ে নিচ্ছি যাতে করে ফিনিশিংটা ভালো আসে। আর এই যে 2.5 ইঞ্চিতে দাগ দিয়েছিলাম এই জায়গা দিয়ে কিন্তু সুন্দর করে কেটে নিতে হবে। তো এই যে কেটে নিয়েছি, এরপর হচ্ছে এটা উল্টে দিব, আর এই যে 2.5 ইঞ্চি পর্যন্ত এটা এভাবে খুলে দিব। খুলে দিয়ে এখান দিয়ে একটা সেলাই করে নিব, এটা যাতে আবার উল্টে পেছন দিকে যেতে না পারে, কারণ এই পর্যন্ত কিন্তু আমাদের কলারটা লাগিয়ে নিতে হবে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকুন, তাহলে আপনারা শিখতে পারবেন। তো এই যে আমার এইটুকু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে সামনের পার্ট এবং পেছনের পার্ট একসঙ্গে নিয়ে আমি শোল্ডারটা জয়েন্ট করে দিচ্ছি।
তো শোল্ডার জয়েন্ট করার ক্ষেত্রে কিন্তু এই যে গলার পেপার পেস্টিংটা, এটা কিন্তু এই যে বাইরের দিকে দিয়ে দিতে হবে, ভেতরের দিকে রাখলে কিন্তু হবে না। তো এই যে আমার কিন্তু শোল্ডারটা সেলাই করা কমপ্লিট হয়ে গেল। আর আমি এখান থেকে দুইটা করে সেলাই দিয়ে নিয়েছি। এখন হচ্ছে গলার যে কলারটা, এই কলারটার মেজারমেন্ট নিয়ে নিচ্ছি। দেখুন আমার এখানে অলমোস্ট 6 ইঞ্চির একটু কম হয়েছে, 6 ইঞ্চি থেকে 2 দাগ কম। তো আমি এই বেল্ট বক্রমটা ইউজ করবো, এটা বেশ শক্ত হয় এবং কলার তৈরি করলেও বেশ ভালো লাগে। এটা 1 ইঞ্চি 2 দাগ পরিমাণ আছে, আপনারা চাইলে এটা কেটে আর একটু চিকন করতে পারেন, তবে আমি এতটুকুই চওড়া রেখে দিচ্ছি। এখন কলারের শেপ অনুযায়ী দাগ দিয়ে নিলাম। এই যে এখন এটা কাটিং করে নিব। তো হাফ ব্যান্ড কলার তৈরি করলে কিন্তু এভাবেই কাটিং করতে হয়। তো এই যে কমপ্লিট। এখন এটা কাপড়ে আয়রন করে পেস্ট করে নিব। তো এই যে কাপড় আয়রন করে নিয়েছি। এখন হচ্ছে নিচের দিকে হাফ ইঞ্চি এক্সট্রা রেখেছি, এটাকে এভাবে মুড়িয়ে সেলাই করে নিচ্ছি। এটা সেলাই করে নেওয়ার পর নিচের দিকে আরেকটা কাপড় নিয়ে নিলাম, এটাকে এভাবে রেখে তারপর হচ্ছে উপরের যে সাইডগুলো খোলা আছে এই সাইডগুলো সেলাই করে নিব। সেলাই করে নিয়ে উল্টে নিলেই কিন্তু আমাদের কলারটা রেডি হয়ে যাবে। তো দেখে নিন কিভাবে তৈরি করি। এই যে রাউন্ডটা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে আর নিচের কাপড়টা টান টান রাখতে হবে। তারপর এক্সট্রা কাপড়গুলোকে এভাবে কেটে বাদ দিয়ে দিব আর রাউন্ডের অংশগুলোতে ছোট ছোট কাট লাগিয়ে দিব, যাতে এটা উল্টে নেওয়ার পর ফিনিশিংটা ভালো আসে। পুরোটা কাটতে হবে না, জাস্ট রাউন্ডের অংশটা কেটে নিলেই হয়ে যাবে। তো এই যে আমাদের কলারটা রেডি হয়ে গিয়েছে। কলারটা এখন হচ্ছে আমরা ড্রেসের সঙ্গে কলারটা জয়েন্ট করে দিচ্ছি। তো ড্রেসের উল্টা সাইড দিয়ে আমি কলারের কাপড়টা রেখেছি। এখন হচ্ছে মিডিল থেকে সেলাইটা শুরু করছি। মিডিল থেকে সেলাই করছি এই কারণে যে দুই সাইডে যেন সেম পরিমাণ যায়, কোনো সাইডে কম বেশি না হয়। একটু যদি কলারটা ছোট বা বড় হয় একটা কাপড় একটু টেনে নিলেই কিন্তু সেম সেম হয়ে যাবে। তো এই যে সেমভাবে দুইটা সাইড সেলাই করে নিয়েছি। এরপর হচ্ছে কলারটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি সোজা সাইডে নিয়ে এসে। তো কলারটা কিন্তু আমি চারো সাইড থেকে চাপ সেলাই দিব, এই কারণে একটু উপর থেকে সেলাইটা শুরু করেছি। দেন হচ্ছে এটা ঘুরিয়ে একদম সম্পূর্ণটা সেলাই করে নিব। তো আপনারা যদি এরকম আরও ডিজাইনার কামিজ কম কাপড় দিয়ে তৈরি করা শিখতে চান সেক্ষেত্রে অবশ্যই কমেন্টস করবেন বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সবার আগে দেখতে পারবেন। তো এই যে কথা বলতে বলতে কিন্তু কলারটা অলমোস্ট সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। আর আপনারা যদি টুকরা কাপড় ছাড়া নর্মাল কাপড় কিনে এই ড্রেসটা তৈরি করতে চান সেক্ষেত্রে এক কালারের কাপড় নেবেন 1 গজ পরিমাণ এবং প্রিন্টের কাপড় নেবেন হচ্ছে 2 গজ পরিমাণ। তো এই যে কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে সামনের গলাটা আমি একটা চাপ সেলাই নিয়ে সেট করে নিচ্ছি। চাপ সেলাইটা আমি ফার্স্টে দেইনি, গলাটা লাগানোর পর দিব বলে। তো এখন হচ্ছে চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। আর পরবর্তীতে হচ্ছে উল্টা সাইডে যে পেস্টিংটা আছে ওটা হাতে সেলাই করে তুরপাই করে নিব।
তো এই যে একদম সাইড থেকে কিন্তু চাপ সেলাইটা দিয়ে নিলাম, এতে করে ফিনিশিংটা বেশ ভালো আসে। এরপর হচ্ছে কামিজটার ফিটিং সেলাই দিয়ে নিচ্ছি। আমি এখানে আগে হাতাটা জয়েন্ট করতে পারছি না, যেহেতু আমার হাতার সাইডে মার্জিনের কাপড় নেই। হাতাটা হচ্ছে কামিজটা রেডি হয়ে যাওয়ার পর পরবর্তীতে জয়েন্ট করব, এই কারণে আগে হচ্ছে সাইড থেকে ফিটিং সেলাইটা দিয়ে নিচ্ছি। তো যতটুকু সাইডে মার্জিনের জন্য কাপড় রেখেছিলাম সেই অনুযায়ী ধরে দুইটা ফিটিং সেলাই দিয়ে নিলাম। এখন হচ্ছে কামিজের সাইড ফাড়াটা সেলাই করে নিচ্ছি। ফার্স্টে অল্প একটু ভাঁজ করে তারপর আর একটা ভাঁজ করে ফিটিং সেলাইটা মানে সাইডের যে ফাড়াটা, এই ফাড়াটা দিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু যার যার পছন্দ অনুযায়ী ফাড়ার চওড়াটা দিতে হবে। কেউ কেউ একটু চওড়া বেশি পছন্দ করে, কেউ একটু চিকন পছন্দ করে। তো আমি কিন্তু মিডিয়ামভাবে ভাঁজ করে ফাড়ার অংশটা সেলাই করে নিচ্ছি। আর এই যে এখানে এসে কিন্তু দুইটা সাইডে কাপড় দুইটা নখ দিয়ে সুন্দর করে ঘষে সেট করে তারপর ভাঁজ করে সেলাই করে নিতে হবে। তো এই যে উপর দিকে হাফ ইঞ্চি পরিমাণ উঠিয়ে তারপর সুইটা ভেতরে রেখে জামাটা ঘুরিয়ে তারপর হচ্ছে আবার এইদিকে সেলাই করতে হবে এবং সেমভাবে সুইটা আবার উঠিয়ে ঘুরিয়ে নিতে হবে। এভাবে করে সবগুলো সাইড সেলাই করে নিব, ফার্স্টে নিচে এবং দুই সাইডে। তারপর হচ্ছে সাইড দিয়ে আরেকটা সেলাই দিয়ে এটাকে একদম ফিনিশিং দিয়ে দিব। তো এই যে এভাবে কিন্তু সেলাই করে নিতে হবে। আর এই যে এখানে এসে কর্নারের দিকে এখানে কয়েকটা ব্যাক স্টিচ দিয়ে দিতে হবে, কারণ এই জায়গা দিয়ে কিন্তু টান লেগে অনেক সময় ছিঁড়ে যায়। তো অনেকগুলা ব্যাক স্টিচ দিয়ে দিলে কিন্তু ছিঁড়ে যাবে না সহজে। তো এই যে আমার এতটুকু সেলাই করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি হাতাটা রেডি করে নিচ্ছি। হাতায় যে এক কালারের কাপড়টা লাগিয়েছিলাম এখানে লেস লাগিয়ে নিচ্ছি একদম মিডিল বরাবর। এই জায়গাটা লেস না লাগালে কিন্তু একদম ফাঁকা ফাঁকা লাগছিল, এই কারণে আমি লেস লাগিয়ে নিয়েছি। তো এই যে দুইটা করে সেলাই দিয়ে তারপর হচ্ছে লেসটা লাগিয়ে নিলাম। এখন হাতাটা ফিটিং সেলাই দিয়ে নিচ্ছি। হাতার নিচ দিক দিয়ে কিন্তু আমি মার্জিনের জন্য কাপড় রেখেছিলাম, কিন্তু আর্মহোলের দিক দিয়ে কাপড় ছিল না, এই কারণে নিচের দিক দিয়ে 1 ইঞ্চি পরিমাণ ধরে উপর দিকে উঠতে উঠতে কিন্তু আমি অল্প একটু কাপড় ধরে ফিটিং সেলাইটা দিয়ে নিচ্ছি। এই যে এভাবে অল্প কাপড় ধরে সেলাই দিলে কিন্তু আমাদের আর্মহোলে আর কোনো সমস্যা হবে না। এরপর হচ্ছে জামাটা উল্টা সাইডে নিয়েছি এবং হাতাটা সোজা সাইডে। তারপর হচ্ছে তালপাটের যে অংশটা এটা সামনের দিকে রেখে তারপর হচ্ছে হাতাটা ভেতর দিকে দিয়ে দিব, দিয়ে তারপর সম্পূর্ণটা ঘুরিয়ে সেলাই করে হাতাটা জয়েন্ট করে নিব। যে আপুরা সেলাই কাজ জানেন তারা তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে সেলাইটা করতে হবে। তো আর যারা জানেন না তারা একটু মনোযোগ দিয়ে দেখে নিন, তাহলে শিখে নিতে পারবেন আলাদাভাবে কিভাবে হাতাটা জয়েন্ট করে। তো এই যে বডির কাপড়টা এভাবে ভাঁজ করে দিতে হবে। বডির কাপড়টা খোলা থাকলে কিন্তু আর্মহোলের এখানে টান লাগবে, ড্রেসটা পরে কিন্তু কমফোর্টেবল ফিল করতে পারবেন না। তো এই যে হাতাটা সুন্দরভাবে মিলিয়ে মিলিয়ে সেলাই করে নিলেই কিন্তু আমাদের ড্রেসটা কমপ্লিট হয়ে যাবে। তো আপনাদের কাছে কেমন লেগেছে এই অল্প কাপড় দিয়ে কামিজ ডিজাইন কমেন্টস করে জানাবেন। আর এখান থেকে কিন্তু অবশ্যই দুইটা করে সেলাই দিয়ে নিতে হবে।
আজকের এই ভিডিওতে কিন্তু আমি ডিটেলসে সব কিছু দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই যে দেখুন মিডলের সেলাইগুলাও কিন্তু মিলিয়ে তারপর সেলাই করতে হবে, অর্থাৎ জোড়ার অংশ জোড়ার সঙ্গে মিলিয়ে মিলিয়ে সেলাই করতে হবে। আর যদি একটু কম বেশি হয় হালকা করে কাপড়টা একটু টেনে দিয়ে তারপর হচ্ছে এটাকে মিলিয়ে নিতে হবে, যাতে কোথাও ভাঁজ না পড়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। আপনারা চাইলে মেজারমেন্ট নিয়েও করতে পারেন। তো এই যে আমার কমপ্লিট হয়ে গিয়েছে, এখন দুইটা করে সেলাই দিয়ে নিচ্ছি। এই যে ফাইনাল লুকটা ড্রেসের দেখুন, টুকরা কাপড় দিয়ে তৈরি করেছি, এটা কিন্তু বোঝাই যাচ্ছে না। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।